এক বিশেষ পবিত্র তিথি বামন দ্বাদশী। এই দিনটি ভগবান শ্রীবিষ্ণুর পঞ্চম অবতার বামনদেবের পূজা এবং আরাধনার জন্য প্রসিদ্ধ। পুরাণে বর্ণিত আছে, অসুররাজ মহাবলী ছিলেন অসাধারণ শক্তিশালী এবং দানশীল, কিন্তু তার মধ্যে অহংকার জন্ম নেয়। তখন দেবতা ও ঋষিরা ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেন। ভগবান বিষ্ণু তখন জন্ম নিলেন ক্ষুদ্র বামন ব্রাহ্মণের রূপে, বামনদেব হিসেবে। অসুররাজ বলির যজ্ঞসভায় উপস্থিত হয়ে বামনদেব বিনয় সহকারে প্রার্থনা করলেন, হে রাজা, আমায় কেবল 3 পা জমি দান করুন। মহারাজ বলি হাসি মুখে রাজি হলেন, কিন্তু কে জানত এই 3 পায়ে বদলে দেবে সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডের ইতিহাস। প্রথম পায়ে বামনদেব আচ্ছাদন করলেন সমগ্র পৃথিবী, দ্বিতীয় পায়ে ঢেকে দিলেন স্বর্গলোক। তখন আর কোথাও জমি অবশিষ্ট রইল না। তৃতীয় পা রাখার জন্য বলির মাথা এগিয়ে দিলেন তিনি। বামনদেব আশীর্বাদ করলেন, হে বলি মহারাজ, তুমি দানশীলতার জন্য অমর হলে, পাতালে তোমার রাজ্য থাকবে আর আমি সদা তোমার রক্ষা করব। এই ঘটনার স্মৃতিতে পালিত হয় বামন দ্বাদশী। ভক্তরা এই দিনে ভগবান বামনদেবের পূজা করেন, উপবাস করেন এবং দান করেন। বিশ্বাস করা হয় এই দিনে পূজা করলে জীবনের সমস্ত অহংকার দূর হয়, পাপ মোচন হয় ও ভক্তের মনে স্থায়ী হয় ভগবানের আশীর্বাদ। বামন দ্বাদশী আমাদের শেখায় ভক্তি, বিনয় ও দানের মাহাত্ম্য, অহংকার বিনাশের প্রয়োজন, সত্য ও ধর্মের চিরন্তন শক্তি। তাই ভক্তবৃন্দ, আসুন আমরা এই দিনে ভগবান বামনদেবকে স্মরণ করি, তার পূজা করি এবং জীবনে বিনয় ও ধর্মপথে চলার শপথ গ্রহণ করি। জয় শ্রী বিষ্ণু, জয় বামনদেব।